দিন পরে দেওদানব কে কোথায় আছিস?
হ্যাঁ।
তোদের খাওন দিয়ে গেছে, তখন তো বেশি ক্ষুধা আমার পেটের মধ্যে। আমি ওই দিন বাঘ মারে হানতে দুইটা ডাগ্গা নিয়েছিল কান্দ করে, নেওয়ার পরে ওই রাইত হইছে মতন এরম বড় বড় একটা চোখ করে যে ধরছে মক্কেলে জিনজাতে, পরে ফাড়া ধরে নিয়ে খাইছে, খাইছে মতন ফরালা জীবনে আর কোনদিন রাব শব্দ করে করতে পারছে না। কিছুদিন অর্ধঙ্গর ওই রয়েছে, পরে অনেকদিন পরে মারা গেছে।
তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনের সাধ কালো মেঘ ফুরিয়ে, একেবারেই উড়িয়ে। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত তালগাছ কবিতাটি যথার্থই রূপ লাভ করেছে আজকের এই বিশাল এক তালগাছের। আমার পিছনে যে তালগাছটি আছে, এই প্রাচীন তালগাছকে ঘিরে রয়েছে অনেক রূপকথা, আছে অনেক অজানা কাহিনী। আজকে আমরা একে একে ডুব দেব সেই অজানা কাহিনীর পরতে পরতে। আপনাদেরকে জানাবো এই তালগাছের রহস্যময় অজানা না জানা হাজারো ইতিকথা। গাজীপুর জেলার কালীগঞ্জ থানাধীন বক্তারপুর ইউনিয়নের ভাটিরা গ্রামের দক্ষিণ পাশে ইটাহরা বিলের ঠিক মাঝখানে এই তালগাছটির অবস্থান। কে বা কাহারা কোন যুগে, কোন কালে, কোন শতাব্দীতে এই তালগাছটির বীজ রোপণ করেছিল, সেই ইতিহাস আজ অজানা। কেউ বলেন এই তালগাছটির বয়স ৫০০ বছর, কেউ বলেন ১০০০ বছর, কেউ বলেন ৭০০ বছর। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই তালগাছটা কে কখন কিভাবে এখানে এই তালের বীজ রোপণ করেছিল, তাল গাছটি লাগিয়েছিল, সেই ইতিহাস সত্যি অজানা। তবে আমরা এই অঞ্চলের বিভিন্ন প্রবীণ লোকদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এই তাল গাছটির বয়স আনুমানিক ৫০০ বছরের উপরে। কালের সাক্ষী হয়ে, হাজারো ইতিহাসের সাক্ষী হয়ে এই তাল গাছটি ঠায় দাঁড়িয়ে আছে এই সবুজ প্রান্তরে। চতুর্দিকে উন্মুক্ত খোলামেলা জায়গা। এই তালগাছের দক্ষিণে রয়েছে কালীগঞ্জ থানা এবং উত্তর পাশে রয়েছে বক্তারপুর ইউনিয়নের ভাটিরা গ্রাম, পশ্চিম পাশে রয়েছে সেই ফুলদি গ্রাম এবং পূর্ব পাশে রয়েছে জামালপুর ইউনিয়ন। বিশাল বিস্তীর্ণ এই অবারিত মাঠ ঘাটের ঠিক মাঝখানে এই তালগাছটির অবস্থান। এই তালগাছটি অনেক স্মৃতি বহন করে। এই তালগাছটিকে কেন্দ্র করে অত্র অঞ্চলের সনাতন ধর্মাবলম্বীরা তাদের বিভিন্ন উৎসবে এবং নতুন বিয়ে হলে বর কনে এখানে এসে তারা সিন্নি মানত করে এবং তাল গাছের কাছে এসে পুজো করে যায়। বিভিন্ন ধরনের উৎসবে তারা এই তাল গাছকে ঘিরে আশীর্বাদ নেয়ার জন্য চলে আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাকিব কাজী।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি এদিকে কোথায় আসছিলেন?
আমি আসছিলাম এই জাঙ্গালি এলাকায় ঘুরতে। তো এখানে প্রাচীন একটা গাছ সম্পর্কে শুনেছি, তাল গাছ ৫০০ বছর ধরে, সেটা দেখতে আসছে আমাদের ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাইদের নিয়ে। আমাদের গাজীপুর যে একটা ঐতিহ্যবাহী একটা তাল গাছ আছে এত পুরানো, এটাই প্রথম দেখলাম।
তাই?
এটা তো আমাদের গাজীপুরের গৌরব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম জামালউদ্দিন সরকার।
আপনার বাড়ি কোথায়?
এখানে 2 কিলোমিটার উত্তরে।
গ্রামের নাম কি?
বাটিরা।
বাটিরা। আচ্ছা, এই তাল গাছ সম্বন্ধে আপনি কি জানেন একটু বলবেন কি?
অবশ্যই বলবো। ব্রিটিশ আমলের ইয়া ৫০০ বছরের বয়স বলো এই গাছ, তাল গাছের ৫০০ বছরের উপরে।
তাই?
আর এই যে গাছের গোড়ার মধ্যে মিষ্টি দেওয়া যায়, বিতরণ করে মিষ্টি দেওয়া যায়, কেউ মুরগি দেওয়া যায়, কেউ ফাড়া দেওয়া যায়, এগুলা নিয়ে খায়। খাইলে কেডা খায় কেডাই করতাম। গত বছর দেখছি মিষ্টি দিয়ে গেছে 3 কার্টন এখানে দিয়ে গেছে।
এখানে যে কে দেওয়া যায়?
কেডা দেওয়া যায় জানি না, যার যার মানত আছে হিন্দুরা হানো দিয়া ইয়া দিয়া
দেওয়া যায়,
পূজা সুজা দিয়া যায়, পূজা দিয়া গেলে পরে ইয়া হয়।
এই তাল গাছটা যে কত বছর হয়েছে কেউ জানে না?
না।
আপনার বাপদাদারা কি বলছে?
আমার বাপদাদারা বলছে, কলে এগুলো কত বছর হয়েছে এটা কর মন্ত্র সাধ্য নাই।
তো অনেক সময় তো বিভিন্ন দিন বজ্রপাত তাল গাছ ক্ষতিগ্রস্ত হয়, এটা কি হয় না?
একবার গাছটা ওই জায়গাতে ভাঙিয়ে গেছিল, ভাঙিয়ে গিয়ে মরিয়া গেছিল একবার। পরে অনেক বছর পরে এটা আবার ইয়ে হয়েছে, এই একটা মশার মতন হইয়া ওইটাতে আবার উপরে উঠতেছে।
আবার তো আমরা শুনতে পারলাম যে এই তাল গাছের এখানে আসার কারণে অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে মানে যারা নিয়ে এই যে ডাগ্গা আছে না, গাছের ডাগ্গা ডাগ্গা নেয় তারা বিপদে পড়ে, অনেক ডাগ্গা ছাড়া কেউ নেয় না।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কি কি বিপদ হয়েছিল কারো জানেন?
আমি ওদিন বাঘমারে হানতে দুইটা ডাগ্গা নিয়েছিল কান্দ করে, নেওয়ার পরে ওই রাইত হয়েছে মতন এরম বড় বড় একটা চোখ করে যে ধরছে মক্কেলে জিনজাতে। পরে তাড়াতাড়ি আমার মহিলায় চিকিৎসা করছে, চিকিৎসা করছে পরে নিয়ে পরে দিয়া গেছে ডাগ্গাই না। জিন পরি ভূত এটা আমরা কই যেতাম না, এটা যে মিষ্টি সৃষ্টি দেওয়া যায়। এক বছর আমি একটা পাইছিলাম, এরমভাবে দৌড়াল, এরমভাবে দৌড়ছি গিয়ে তাল গাছটা দৌড়িয়া পরে ওইখানে ধান কাটি আমার বাড়ি 2 কিলোমিটার উত্তরে।
হ্যাঁ,
পরে আইসে আইয়া দেখি যে দুইটা তেলে পিঠা দিয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
যেমন খোলাতে উড়েলে যেরকম গরম, এই ঠিক সেইরকম গরম রয়েছে।
আপনি নিজে দূরে দেখছেন?
আমি নিজে দৌড়ে পরে আমি এটা খাইয়ে ওলাইছিলাম।
আচ্ছা, পরে?
পরে আমি বললাম, এই জিন পরি দেওয়া দান কে কোথায় আছিস, তোদের খাওন দিয়ে গেছে, তখন তো বেশি ক্ষুধা আমার পেটের মধ্যে।
হ্যাঁ,
এর কথা বলছি মতো পরে আল্লাহ হারা পরে আমরা বিসমিল্লাহ করে খাইয়ে লাইছি, আর কোনো ক্ষতি হয়েছে না।
আপনার কোনো ক্ষতি হয় না?
আমি কইয়া খাইছি তো।
ও, খেয়ে খাইছেন অনুমতি নিয়ে?
হ্যাঁ, অনুমতি নিছি।
আচ্ছা, যাই হোক, তো এই তাল গাছের এনে কি লোকজন আসে, এমনি দেখতে আসে?
হয় যে ঈদের দিন তে শুরু করিয়া প্রতিদিন এখন ইয়া হিন্দুরা ইয়া পূজা দেয়, যারা নাকি বিয়া শাদী করতে পারতেছে না, যারা মাইয়া গো বিয়া হিন্দু গো বিয়া শাদী হইতেছে না, তারা মোমবাতি আগরবাতি দিয়া যায়, ধূপ জ্বালায়।
দিয়ে যায়, পরে কি বিয়ে শাদী হয়?
হ, বিয়া শাদী হয়ে যায় পরে।
এনতে মানত করে গেলে হয়ে যায়?
হ হ, হয়ে যায়।
তাই?
পাড়া মানুষ দেওয়া যায়, মুরগি দেওয়া যায়, ছাগল দেওয়া যায়।
এগুলো কেটে নেয়? কেটে খায়?
এগুলো যায় পরে নেয়গা কয়েকদিন পরে মাইসে।
ও, অন্য লোকেরা ধরে নিয়ে যায়?
নিয়ে যায়।
তাও ক্ষতি হয় না?
ক্ষতি যদি করে যাবে না, লইয়া যাক আর কি।
সকালে পানি কত দূর উঠে?
পানি ওই যতটুকু উঠে, পানি বেশি উঠে না।
তাল গাছ ডুবে যায় না?
না, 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 এই যে।
ও, আমি শুনছি যে ভারত থেকেও হিন্দুরা আসে অনেকে।
হ্যাঁ, কাপাসিয়া থানাতে একটা লোকে মাথার মধ্যে ছোট বাচ্চার এরম বড় একটা দম্বল হয়ে গেছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
ওই গেছে তোমার হেরা সকালবেলা ঠাকুর লইয়া, আইসা আইয়া হেন পূজা দিছে, পূজা দিয়া হারছে, অনে ইয়া ঠাকুরে কইতেছে যে ওখানে আমাকে ওই ফাড়া ধরেন না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
8টায় ডিউটি, 6টায় ডিউটিতে পারে, একালি মিলিতে পারে, হাতে টান্দা ফাড়া লইয়া গেল গা। খাইছে মতো অর্ধঙ্গ।
হায় হায়। যে ফাড়া নিয়ে গেছে?
ফাড়া যায় লইয়া গেছে, আর নিয়ে 70 টাকা দাম ধরে বলে ফাড়াটা জবো করে খাইছে। কইছে বলে, হ্যাঁ, ঠাকুরে কইছে বলে, আমরা আনতে সরিয়া গিয়া লই, এর আগে কিন্তু আমরা ফাড়া ধরে না। পরে ফাড়া ধরে নিয়ে খাইছে, খাইছে মতন ফরালা। জীবনে আর কোনদিন রাব শব্দ করে করতে পারছে না।
পয়সা আছে না মরে গেছে?
কিছুদিন অর্ধঙ্গ ওই রয়েছে, পরে অনেক দিন পরে মারা গেছে।
হ্যাঁ।
আর এক লোক আছিল এনই, এই ওয়াজুদ্দিন করে নাম আছিল, হ্যাঁ, এনে করছে, এই কি বলে খাইছিল, খাইয়া এই যে বেত ফাঁকা লইয়া গেল কা।
এনকে?
এই যে আমি বাড়ি।
এনতে খাইছিল?
এনতে খাইছিল।
এটা তো বিশাল রিস্ক।
রিস্কে মানে বিষম রিস্ক। এটার মধ্যে এই যে আনো বর্ধনার খাল কইরা কয়।
হ্যাঁ।
একবার I bell ধরে, পরে না করছে কি কলে, হে ভিতরে আইসে কি বেড়ার আইয়া কইতেছে যে হান্দা ইয়া করবো, পরে চাইয়া দেখে যে সর্দারের নাওয়ার বহর আছে না, যাইয়া বড়ি ভাতছে, বড়ি ভাত পরে কলে বহর শুদ্ধ আইতাছে, এরকম ধরনের ইয়া করছে।
হ্যাঁ।
কলে বহর শুদ্ধ আমরা ইয়া ধরাইতেছে, পরে তাড়াতাড়ি আনো আইয়া বড়ি সরি আর আশ্বিন কার্তিক মাস বড়ি সরি গেলে থুই হয়ে গেছে, কলক বড়ি ভাত লাগতো না।
এখানে যে জায়গা, এই জায়গাটা কার জায়গার মধ্যে?
এটা জায়গাটা আমাদের ওয়াকফ জায়গা সরকারের।
সরকারের?
হ্যাঁ।
ও, এটা মৌজা ম্যাপের মধ্যে এইভাবে আছে, সিএস পর্চায়?
হ্যাঁ, হ্যাঁ।
ও, আচ্ছা,
এটা সরকারি জায়গা।
ভাওয়াল রাজার অধীনে এই অঞ্চলের এই যে জরিপ কাজের সময় এখানে 5 শতক জায়গা এখানে মৌজা ম্যাপে উল্লেখ করা আছে, এই তালগাছের নামে ওয়াকফ করা। সেই থেকে এই 5 শতাংশ জায়গাব্যাপী এই তালগাছের অবস্থান এবং তালগাছটা কালের সাক্ষী হয়ে আছে। আমি যতটুকু জেনেছি যে শুধু বাংলাদেশ নয়, ভারতীয় উপমহাদেশ নয়, সারা পৃথিবীতে এত প্রাচীন তালগাছের আর দ্বিতীয়টির কোনো হদিস পাওয়া যায়নি। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে এই 5 শতাধিক বছর পুরানো তালগাছটা এখন পৃথিবীর একমাত্র প্রাচীন তালগাছ। ধন্যবাদ সবাই।